অবাজি তোরা মানুষ বিচারে রাখছে হতাগান মনে। আর গাই গরু দুধ হ কেজি দিত আগে 1 কেজি না?
ও।
1 কেজি গরুর দুধে গিয়ে আর 4 কেজি দিতেন এক ফাবা করে।
ও।
তুই 1 কেজি গরুর দুধ মানে আই একটা ওলান দুয়া পানি 3 কেজি পানি মিলিয়ে 15 জনের দিন রোজা মাস খালে দুধ খাইয়ের মাঝে দোয়া করিব না।
দেখো না
কেন কো বুঝলে রে
তুমি কি ফিরি দাও নাকি?
ওলান দো পানি 3 কেজি মিও দে।
মাশাআল্লাহ, কাম করে হালাল মানুষ
আর কে ওরা সাদা পানি দিতে দুধ মিশি দরকার দিতে
এই দুধ মিলে দাদা সাদা দিচ্ছ আর কি লাল পানি দিন না?
দেখো না বাজে রাখো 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 রাখো।
নাকি ফেলা দিতে হতো।
তাহলে পানি দিতে হবে বাজি।
যে আজ বাতা হুসে কেন না ওই তার তোর মতো ভাই কোনাইও হোসেন দি ইতার দুধ দিয়ে নি এটা বোতল তো দুধ ডালতে সাথে সাথে হোম আছে কেন
কেন দে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা কে বলবি?
করে
এই দুধের কেজি হটিয়া
80 টাকা।
80 টাকা না 1 কেজি দুধ হয় মাছ কেজি হটিয়া
ও 5 কেজি হটিয়া হন্যারি।
300 টাকা ওরা।
ইমান থাকবে খাই না
এই তুই অকাল সিনা সব জানে দুধের মাঝে হয় মাছ খাই হয় মাছের টিয়া না দশ করে না।
আমি কোন মাঝে চাই দিত।
এই কেন হয় মাছের টিয়া না দিলি কেন না? এই তুই অকাল সিনার বলি হলো না।
এই যা মুরব্বি
ইদারে ওকে ফাঁসিন যে ভাড়া মারি নি গাড়ি রাখো।
হই মাছ তুমি শ্বাস দিলা নাকি?
হ্যাঁ
হ্যাঁ মাইকে
নয় ডগে বালতি তুই দুই যে
ও দুধ খাওয়া তো কমে থাকতে হতো বাজি।
ফোরে ফানি মিলতে ফোরে ফানি
হ্যাঁ
ও ফোর তো পানি লইতে হয় মাঝি ব্যথা লাগলে তো ধরুন নিজে কথা আছে দেখ।
কেন বাজে
তো টিয়া ন দিলে যে তুই অকাল সিনার বলি হ্যাঁ।
মানে তুমি চিনো
মাইদের ওয়াজ দেরা দেরা না না হয় আছে ও বাহার ধরো আর ধরো হয় মারে ফেলে বেটা।
এই না মারি না মারি না মারি, ডর লাগাইস ডর লাগাইস ডর লাগাইস।
হইতাম চাইলাম যে বালতির ভিতরে ফানি রাহি দুধ তুই তো
ওই এক বালতিতে গায়ে দিয়ে মানুষের বুঝো, যারা মানুষের বুঝো,
বালতির ভিতরে ফানি রাহি দুধ তুই তো এক বালতি দুধ গায়ে দিয়ে
মানুষের বুঝো, যারা মানুষের বুঝো।
পাইনা দুধের বুসাটিয়া হংস দুধ রাখিবা, পাইনা দুধের বেসাটিয়া হংস দুধ রাখিবা।
একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা। ও যারা ভৈরবা, ও যারা ভৈরবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা।
ও দাঁড়া, তুই মানুষ কে এত খেড়া?
আবার তোরা আচ্ছা তুই তোরা কি বুঝাইতে সাত দাঁড় জিনিস।
হ্যাঁ আয় বলতে চাইতে তুই গরু চল ভালো বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
এই গরু চল তো এই দো মানুষের যদি কেউ হাই বেলা মানুষ যদি রীতি নষ্ট করে।
হ্যাঁ এই
না ইরি নদী তো পেট ফুরো দৌড়া আমার জিনিস কতদিন বানিয়ে রাখিও।
এই গরু
নামাম জিনিস বাঁধিস গেলা করা বাজি তোমার খেতি করে তোমার আমি খাবা করে মানুষের কিন্তু খাবার বাজি।
ওরা না মাটি
হক
এই বেটা তুই কি তাহলে তুই যে মাথা ও আর
এই
ইবে ওঠু ব্যাগ না বাড়ি কে যাবে কে
হতা গরু কি আবার আল করে না, খেতি করে না, শ্বাস করে না,
হ্যাঁ হ্যাঁ কত করি বাল করি না করে না করে
হাতিয়ারে মসজিদে সঙ্গে হওয়া করিব না।
তত গবা পারল না। তুই গরু আমান ফুল জিনিস একখানে এড়ে দিলে সব নব না।
হ্যাঁ গরু না মান ফোস তুই তো গরু তারাব তুই তো গরু তো হারাম হয়ে
হ্যাঁ দেখেন না ওটা হইয়া বিয়া দিবি করে না ফুট
আবার
এই তুই হারলো ভাত তো কুতার কসম আর হবে কিন্তু
না মারিস না মারিস,
লোক ফিরে হবে।
আর তো
ডর লাগাইস ডর লাগাবি না মারাবি হলে গেল।
এটা রাখো কে কোনা করে সারে দিও না।
আর মারলে মানুষ না বাসে তাহলে না মারি দে।
গরু চলন দেরি ভালো
হ্যাঁ
হ্যাঁ
কত আকল জ্ঞান নাই। হ্যাঁ
হ্যাঁ রে আহল গেম বেসন করে আই
আর তোরা তো নাচে দেবে ওটা।
আর বছর গরু সল এরি দিদি ফলিলা বান্দি বেলায় হইলে যেটা বেটকে বেটকাই আসিলা। আর বছর গরু সল এরি দিদি ফলিলা বান্দি বেলায় হইলে যেটা বেটকে বেটকাই আসিলা। আর ফুরা জীবন হারাই দিয়ে হালাল হতে চিনিবা, ফুরা জীবন হারাই দিয়ে হালাল হতে চিনিবা।
একদিন বুঝিবা যারা একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা একদিন বুঝিবা। ও যারা ভোরের বাপ, ও যারা ভোরের বাপ, একদিন বুঝিবা যারা একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা একদিন বুঝিবা।
অজানা
তুই
অবাজে হতা বুঝিতে
এদিন ওয়াজ নগর কিছু ঠিয়া দেছে না
নামাজ
আর তুই তার দেরি সৌদান লাগে এটা আর গালা
অবাজে নামাজে ফোয়া কানা ফল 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 মেকে
হইতাম চাইলাম যে ইয়া
আ বাকা আসবি কি চল বাচ্চা
এই গোলামের বাসর মাল্টি ভেলা
অজানা হতইতে গমই জাগা ফুরিব, বালাতে পয়সা খরচ নয়, নামাজ দোয়া পড়া ফুরিব, তো নামাজ দোয়া পড়ার নয়
তুই তিরি বেলা হ্যাঁ
নামাজ কান্না পারো না ফতিন জোয়ান নামাজ না পড়ে নাই।
দেখো না
মারি সিনি সিনিফা দেখতে
প্রতিদিন জুমা নামাজ হবে কি বাজি
ও সিনির বোতাল লাগা বলে।
আচ্ছা রাখো রাখো ও মুরব্বী, হ্যাঁ মুরব্বী গিয়া নামাজ দিন হতো হতে না।
হ্যাঁ নামাজ নামাজ দিলে হতেই না জানা নাকি ওটা তোরা তার হন হত সামনে দে না।
হ্যাঁ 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 না সাই কি হামলা দি মানি
নামাজ দিলে হতেই না জানা নাকি
হয়তো হরিয়ে হয়ে যাবে না
বা আন্দাজে হয়তো কমন করে যাবে 10-15 তো হয়তো
তুই না জানা শোনা আবার যদি 10-15 তো নব না আল্লাহ দিলে
10-15 তো আর
10-15 তো কি হতে বলতে
কি কি অগল দিয়ে জানাজার নামাজ
দেখেন কেন জানা
তোমার গে
কে তোরা না মরবি
আর গল দিয়ে সব হদরের নামাজ,
একটু দূরে
এদিনে বলবি তোরা।
আর গল দিয়ে কোরবানি ঈদের নামাজ,
আরে মা গরিব স্ত্রী
হ্যাঁ কি ফিতর বড় ঈদুল ফিতর
আর গল দিয়ে ঈদুল ফিতরের নামাজ,
ওই যে সামারি গো।
হবে। আরে ও খাইবার
আচ্ছা
আর গল দিয়ে তাহাজ্জুদের নামাজ।
ই হাতানো থরবে।
তাহাজ্জুদের নামাজ এবার সকালে 7টা 8টা বাজে পড়ে।
হ্যাঁ
ধন্যবাদ।
আবাজি গঙ্গরি মেন্দার বান্দা কু তুই
গঙ্গরি বান্দা বাজ
গঙ্গরি মুফতি
হ্যাঁ হ্যাঁ আবাদে নামাজ পড়িন না দেখার ওই ফেসা করতে যাইলে মতন পায়খানা করা নিয়ে আসবে।
নামাজ তো না ফরর মাইসের ফতোয়া তো ও বাপরে তো এক হাতা আছে দে জবান হালে দিন ইবাদত করে এনে আল্লাহর কাছে বেশি কবুল হয়।
হ্যাঁ হয়তো ওই আবাজ
এ বড় গিয়ে হাতা না এ তো এ তো সব
আবা নামাজ নগর তেরে সুরত তেরে কিন্তু ইমানদার।
আমি ইমানদার না হ্যাঁ।
কেন মুসলমান সেটা কেন মুসলমান নত ফরজ নামাজ দোয়া মুঠো ন দরস কোরআন কেন মুসলমান সেটা কেন মুসলমান।
আরে
হতা আছে দে দুদিন না দুনিয়ায় আজ তুই তো দে মুখ মানে আল্লাহ আল্লাহ জিকির করে গই বুঝছো না?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আয়া বাজে হতা বুঝিতে গিয়ে ফুটা হতা বুঝিতে গিয়ে
হ্যাঁ হতা আছে
আচ্ছা দুদিনে দিনে এলে মোবাইলের মধ্যে এক মাস হলো এমবি ফোন কি কেন বুঝছো?
না মাথা চোরা
তুই নামাজ বাদি दुनिया वालो
হ্যাঁ
जो दुनिया भी दो दिन का है, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो।
তার ওয়াজ করা।
আয়া বাজে বুঝিতে গিয়ে বাজে অকালাল বুঝিতে গিয়ে আয়া বাজে বেশি বেশি অন্যায় করে ফেলে বুঝছো না তাহলে বাজে ক্ষমা করে দি।
হ্যাঁ বোঝো ব্যাপার। আয় আয় আয়
আবার নিজে বালা জঙ্গনি অনর ফয়বের ক্ষমা করে নামাজ পড়াই
হ্যাঁ
আচ্ছা আর দুরাশয় বুড়া
বুঝছি না।
ইয়া শোনো শোনো
জাতির হাজারে ক্ষমা ছাড়া বাজে আজ জীবনতে ভুল করতাম নয় আর ভুল সৎ মনে করে চললাম।
আয়া বাজে
না মাতিস না মাতিস
আবার উড়া বেড়াতে আসলাম, উড়া বেড়াতে আসলাম আবার।
হ্যাঁ না না আবার তো
বেশি মাতিস মুরব্বি ভালো হয়েছে।
আচ্ছা আবার তো ক্যালেন্ডার অসুবিধা।
আচ্ছা ঠিক আছে।
आजकल दुनिया की हालत क्या कहो, आजकल दुनिया की हालत।
হ্যাঁ क्या आया बाजी आजकल दुनिया बिखालत क्या करो, आजकल दुनिया भी हालत क्या करो। हरता चला आजकल दुनिया भी हालत क्या करो।